আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি মিষ্টি কুমড়া দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কেজি মিষ্টি কুমড়া নিয়েছি। এটা আমার ডিপ ফ্রিজে ছিল ফ্রোজেন করা। এখন আমি চুলোতে একটি পাতিল দিয়ে মিষ্টি কুমড়াগুলি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলি সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেবো এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ দুধ। দুধটা আমি গুঁড়া দুধ দিয়ে জাল করে লিকুইড দুধ বানিয়েছি। এখন খুব ভালো করে জাল করে নিতে হবে মিষ্টি কুমড়াটা। এখানে দিয়ে দেবো আমি একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর 4 টুকরা এলাচি, 3 টুকরা দারচিনি। এখন সব একসাথে ভালো করে নেড়ে দেব। এই মিষ্টি কুমড়া লাড্ডুটা ভীষণ মজা খেতে, আর তৈরি হয়ে যায় খুব শর্টকাট, বেশি দেরি হয় না, বানানো খুব সহজ। এখন দিয়ে দেব আমি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। এখন মিষ্টি কুমড়াগুলি খুব ভালো করে সিদ্ধ করে একদম নরম করে গলিয়ে ফেলতে হবে। আর এখানে যে এলাচি, দারচিনি মশলা এর অ্যারোমা বের হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রান আসছে। এখন আমি এগুলি তুলে ফেলব। এখন তেজপাতা, দারচিনি, এলাচি সব তুলে ফেলে দিব। নাড়ার মধ্যে রাখতে হবে, নয়তো নিচে লেগে যাবে। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়াটা। এখন আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডার জগে ঢেলে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ড করে নিতে হবে। এতো ব্লেন্ড করে ফেলেছি, খুব স্মুথভাবে ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ ঘি। এখন আমি মিষ্টি কুমড়ার পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন খুব ভালো করে নেড়ে দিতে হবে, নাড়ার মধ্যেই রাখতে হবে। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি খায়, সেই পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। এখন আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দেব ফুড কালার, এতে করে লাড্ডুটা দেখতে খুব সুন্দর দেখাবে। যতক্ষণ পর্যন্ত প্যানের গা থেকে এই মিষ্টি কুমড়ার পেস্টটা ছেড়ে ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি শুকিয়ে নেব। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়াতে এই লাড্ডুর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খেতে ভীষণ মজা হবে। এখন সব একসাথে আবার ভালো করে নেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়ার পেস্টটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লাড্ডুর শেপ দিয়ে দেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি লাড্ডুর শেপ দিয়ে দেব। এই মিষ্টি কুমড়ার লাড্ডুটা খেতে ভীষণ মজা হয়, আপনারাও বাসায় বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। আমরা যে মতিচুর লাড্ডু খাই এর থেকে কোনো অংশ কম না, খুব মজা, ভীষণ মজা। দেখতেই পাচ্ছেন আমি একটা লাড্ডু বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলি লাড্ডু বানিয়ে নেব। আর এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি। এখন গুঁড়া দুধের উপর একটু গড়িয়ে নিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে লাড্ডুগুলি। এভাবে আমি সবগুলি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এই তো তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার লাড্ডু। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।